আসসালামু আলাইকুম দর্শক, ছিদ্র টাঙ্কির মেলা বসছে, ছিদ্র টাঙ্কির মেলা বসছে। তো আসলে আপনাদের সামনে আমি কিছু টাঙ্কি নিয়ে আজকে কথা বলতে চাই। আমার দর্শক যারা আছেন তারা আমাকে যারা ভালোবাসেন, নতুন নতুন বাইক বাইক কালারের ভিডিও পেতে এবং বাইক রেফারিংয়ের ভিডিও পেতে, ডেন্ডিং পেন্টিংয়ের ভিডিও পেতে পেজটা ফলো করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো কথা না বাড়ায় ভিডিওতে চলে যাই। এই ট্যাঙ্কিগুলো আসলে আপনাদের দেখাতে চাই। এই দেখেন, এই ট্যাঙ্কিটা বাজাজ ভি ফিফটিন ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটা তলা ছিদ্র হয়ে গেছিলো। দেখেন আপনারা যে গাড়িগুলো বা ওয়াশ করেন না, তো গাড়ির ভিতরে দেখেন কি পরিমাণে জং। আর এই ট্যাঙ্কিটা আমরা তলা, আসলে অনেকে প্রশ্ন করে ভাই তলা কিভাবে কাটে, তলা কিভাবে কাটে, আপনারা অনেকে প্রশ্ন করেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা দেখেন। এটা হচ্ছে যারা এই ট্যাঙ্কিটা আমরা তলা কেটে ফেলাইছি, এই যে নিচের যে সাইডটা এটা কেটে ফেলাইছি, নতুন করে সাইডগুলো আবার বানায় লাগাই দেবো। এবং তলা বানানোর একটা সাইডও এই ট্যাঙ্কিও একটা ভিডিওতে আনছি, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় যে তলা কেটে আবার কিভাবে তলা বানায়, ঠিক আছে। তো এটা হচ্ছে টিভিএস ট্যাঙ্কি, টিভিএস ট্যাঙ্কিটা ওটা তলা দিক, এবং এটা হচ্ছে এটাও টিভিএস ট্যাঙ্কি এবং এটা পালসার ট্যাঙ্কি, ঠিক আছে। তো সর্বমোট আপনাদের আমি ছয়টা ট্যাঙ্কি দেখালাম। এই ছয়টা ট্যাঙ্কির তলা মনে করেন যে ছিদ্র হয়ে গেছে। এটা এগুলো কাজগুলো সব ফেসবুকের ফেসবুকের কাজ এবং সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের এখানে কাজ আসে। আমরা আপনাদের কাজগুলো করি, কাজগুলো করার পরে আবার কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় পৌঁছে দিই এবং কাজ হাতে পাওয়ার পরে আপনারা আমাদেরকে টাকা পরিশোধ করবেন, টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা নেই। তো আসলে আপনাদের যে মেসেজগুলো আমি দিতে চাই সেটা হচ্ছে, গাড়ি যারা চালান তারা আসলে গাড়ি কেনার পরে শুধু চালাইতেই থাকেন, গাড়ি কোনো ওয়াশ টশ করেন না, বুঝছেন? তার কারণে ট্যাঙ্কিটা সোজা থাকার কারণে ট্যাঙ্কিগুলো তেল শেষ হয়ে যায়। ট্যাঙ্কির তেলের ভিতরে যে ময়লাটা ওইটা কিন্তু জমে জমে আস্তে আস্তে যে নিচের সাইডগুলো আছে ওই সাইডগুলো কিন্তু ছিদ্র হয়। ট্যাঙ্কির তলা কিন্তু ভাই পচে না, যে তলাগুলো দেখছেন এই তলা, এই তলাটা কিন্তু পচে না, এই তলাগুলো পচে না, বুঝছেন? এবং আরও দেখাইতে সুবিধা হবে, দেখাইলে আপনারা বুঝবেন। দেখেন ভিতরের সাইডগুলো একবারে জং ধইরা এগুলো অবস্থা খুবই খারাপ। বাইরের পাশ দেখেন ছিদ্র হয়ে গেছে এবং জং ধরে অবস্থা খুবই খারাপ। তো মোটরসাইকেলের ট্যাঙ্কি আসলে যারা কাজ করাইতে চান আপনারা সারা বাংলাদেশ থেকে ভাই নিশ্চিন্তায়, সারা বাংলাদেশ থেকে আপনারা নিশ্চিন্তায় আমাদের এখানে কাজ নিতে পারেন এবং আমরা আপনাদের কাজটা খুব যত্ন সহকারে নিজের মনে করে করি এবং চেষ্টা করি সবসময় অরিজিনালের মতো করে করার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনি আমার ভিডিও কোন জায়গা থেকে দেখছেন সেটাও জানতে চাই এবং আপনার মোটরসাইকেলের কী সমস্যা সেটাও জানতে চাই। ভাই মোটরসাইকেল যারা চালান ভাই, মোটরসাইকেল আপনারা যারা চালান ভাই, আমার আপনার কম আর দুই দিন আগে হোক পরে হোক আমাকে আপনার দরকার লাগবেই ভাই। তো এই জন্য হইলেও পেজটা আপনি ফলো করে রাখবেন, যে কোনো সময় দরকার পড়তে পারে। এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।